ইউরোপ আমেরিকা যখন সভ্য হয়নি তখন আমাদের এই বাংলায় গড়ে উঠেছিল নগর সভ্যতা। আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে এখানে ছিল এক সমৃদ্ধ জনপদ। হারিয়ে যাওয়া এই জনপদের নাম হচ্ছে পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি প্রাচীন বাংলার রাজধানী বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগরে। এটি বগুড়া শহর থেকে 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম পাড়ে অবস্থিত। এ নগর বিশাল এলাকা জুড়ে এরকম সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। এই প্রাচীর দেখলেই বোঝা যায় সে সময় এই প্রাচীর অনেক চওড়া এবং মজবুত করে তৈরি করা হয়েছিল। প্রাচীর বেষ্টিত এ নগরীর মধ্যে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, পাল, সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ছিল। পরবর্তীতে এটি হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং 639 খ্রিস্টাব্দ থেকে 645 খ্রিস্টাব্দের মধ্যে এখানে এসেছিলেন। ভ্রমণের ধারাবিবরণীতে তিনি এখানকার প্রকৃতি এবং জীবনযাত্রা সম্পর্কে উল্লেখযোগ্য ধারাবিবরণী করেন। সুদূর চীন এবং তিব্বত থেকে এখানে বৌদ্ধ ভিক্ষুরা শিক্ষা নিতে আসতেন। শিক্ষা সমাপ্ত করে তারা ভারতের বিভিন্ন অংশে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য ছড়িয়ে যেতেন। এছাড়াও এখানে ইসলাম ধর্ম প্রচার করতে আসেন ফকির বেশি দরবেশ হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমাতুল্লাহ মহিসওয়ার। কথিত আছে তিনি করতোয়া নদী দিয়ে বিশাল আকৃতির মাছের পিঠে চড়ে। এখানে আসলে আপনি দেখতে পাবেন 1 বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা প্রশস্ত প্রাচীর দিয়ে ঘেরা। এখানে এই প্রাচীর মূলত সেই 2500 বছরের প্রাচীন ধ্বংসপ্রাপ্ত পুণ্ড্রনগরকে বেষ্টন করে রয়েছে চারদিক থেকে। 1808 সালে ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন প্রথম এই নগরী চিহ্নিত করেন। 1879 সালে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকবিদ আলেকজান্ডার কানিংহাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে নিশ্চিত করেন। 1931 সালের খননে এখানে সন্ধান মেলে প্রাচীন ব্রাহ্মী লিপির। সেই লিপিতে পুণ্ড্রনগরের প্রাদেশিক শাসক সম্রাট অশোক দুর্ভিক্ষ পীড়িত মানুষদেরকে খাদ্যশস্য ও অর্থ সহায়তা প্রদানের নির্দেশ দেন। এসব তথ্য উপাত্তের ভিত্তিতে প্রসিদ্ধ এ নগরীর প্রমাণ মেলে। এখানে ছড়িয়ে থাকা কয়েক কিলোমিটার জায়গা জুড়ে বিভিন্ন প্রাচীন স্থাপনার ধ্বংসাবশেষ রয়েছে। এখানে বিভিন্ন জায়গা জুড়ে খনন করলেই বেরিয়ে আসছে নতুন নতুন সব প্রাচীন স্থাপনা। এগুলো দেখলে সহজেই অনুধাবন করা যায় 2500 বছর আগেও এখানে ইট পাথরে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ সভ্য নগর। এই মহাস্থানগড় থেকে প্রাপ্ত সেই আমলে বিভিন্ন রকম প্রাচীন সব জিনিসপত্র এখানে অবস্থিত এই মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরে সব রাখা হয়েছে। জাদুঘরে ক্যামেরার অনুমতি নেই বলে আপনাদেরকে দেখাতে পারলাম না।